এই হচ্ছে এটার নাম সুপার গোল্ডেন বাফে। এখানেই লাঞ্চ করব। বলেছি না আপনাদের পেটুকের সাথে বের হলে বেনিফিট আছে, খাওয়াবে, এটা একটা বিশাল একটা বেনিফিট। এই যে খাওয়ানো, আদর করে খাওয়ানো, এটাই হচ্ছে আপনাদের পেটুকের ভালোবাসা। এক একটা বলে না, এক একটা মানুষের ভালোবাসা এক একটা জায়গায়, তার ভালোবাসা এটাই। খুব আদর করে, যত্ন করে, প্যাম্পার করে আপনাকে খাওয়াবে এবং আপনি খাবেন, যত মজা করে খাবেন পেটুক তত খুশি। সে তাকায় তাকায় দেখবে যে আপনি কিভাবে খাবারটা এনজয় করছেন। যে কাউকে, সে আত্মীয়, অনাত্মীয়, বন্ধু বান্ধব, নিজের ঘরের মানুষ, সবাইকে এভাবেই খাওয়াতে সে ভালোবাসে এবং এই খাওয়ানোর ভেতরেই হচ্ছে তার সমস্ত ভালোবাসা। <laughs> তো চলেন। হুম, এটা হচ্ছে গোল্ডেন সুপার বাফে। উফ, ইয়ামি। <laughs> Don't worry. হচ্ছে সুশি কর্নার। দেখলে মনে হয় কোনটা রেখে কোনটা খাবো, সবই তো খেয়ে ফেলতে ইচ্ছে করে। মাশাআল্লাহ, অনেক ক্ষুধার্ত। স্কুল থেকে বের হয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে তারপরে প্রচন্ড রকম ক্ষুধা লেগেছে, চলে আসলাম আমি আর আপনাদের পেটে। আমি তো বলেছি পেটুকের সাথে বাইরে বের হলে এটাই বেনিফিট, খাওয়াবে। আলহামদুলিল্লাহ।
রেখে কোনটা খাবো এমন একটা অবস্থা, সবই সিকায় উঠে যায়, ডাইটিং ফাইটিং সব সিকায়। কতখানি অসুস্থ, কোনটা খেতে পারবো আর কোনটা খেতে পারবো না সেগুলি আর মাথায় থাকে না। আসলে যারা ভোজন রসিক বা খেতে পছন্দ করেন তাদের জন্য খাবার দাবার আসলে অ্যাভয়েড করাটা খুব কষ্ট। এর জন্য ডাইটিং ফাইটিং মনে হয় যেন মরতে মরতে হলেও খেতে হবে, এরকম একটা অবস্থা। ভেরি ব্যাড যদিও। যাক, আল্লাহ আছে। চলেন, আর এত ঘুরায় ঘুরায় দেখাইতে গেলে আমি আর ধৈর্য রাখতে পারছি না, আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, খাওয়া শুরু করে দেই। চলেন। মনে তো হয় কোনটা রেখে কোনটা খাবো এরকম একটা অবস্থা। সবই একটু একটু নিয়ে দেখি কি অবস্থা। আপনাদের পেটুক তো খাবার দেখলে আর আমাকে চিনে না, সে গায়েব হয়ে গেছে, মনে হয় এতক্ষণে খেতেও বসে গেছে। আজকে এটাতে প্রথমেই এসেছি, যে কারণে সবই একটু একটু নিয়ে নিলাম। কোনটা কেমন জানি না, একটু টেস্ট করবো আর কি। কালামারি, গ্রিল চিকেন কেমন? আপনাদের পেটুক তো আমার আগেই শুরু করে দিয়েছে, সে তো খাবার মুখে দিয়েই অলরেডি রিভিউ দিয়ে ফেলেছে। যেটুকু মুখে দিয়েছে তাতেই সে বলে দিয়েছে খাবার ভালো না। তাহলে তো চিন্তায় পড়ে গেলাম। সে যদি বলে খাবার ভালো না, তাহলে তো হ্যাঁ খাবার ভালো বললা যে।
হুম। মানে ওরকম খাওয়া ভালো, ওরকম খাবার নাই এখানে।
ও আচ্ছা, দুপুরবেলা তো লাঞ্চের টাইমে অত আইটেম নাই, বাট খাবার তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ফ্রেশ লাগছে। হুম হুম আমি হাতে লাগাইলাম। হুম
কি চিকেন নাগেট?
হুম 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 এটা ক্র্যাব, আলহামদুলিল্লাহ, not bad.
না,
Hmm hmm spicy, সালসাটা ভালো। হুম ক্র্যাব, ফিশ, হুম হুম মজা। হুম খুব যে খারাপ তা না, চলে।
কোনটা সসটা মজা আছে সসটা।
হুম না না খাবার
হ্যাঁ, ফ্রেশ, মানে পুরানো।
ফ্রেশ, ইয়া খাবারটা ফ্রেশ, ইয়া পুরানো।
আস্তে আস্তে বসে বসে
শ্রিম্প। হুম, এটার একটা জিনিস খুব ভালো লাগছে। হুম, এখানে দেখছো যে ময়লাটা পরিষ্কার করে দিছে। এই হচ্ছে soup, corn, rice, noodles, beans, that stuff, chicken, sushi. Oh,
Yeah.
Bismillah.
Okay. Thank you.
Hmm, okay, not bad.
ওটা চলে যাবে, আমি ফোনে বলে দিছি যে হ্যাঁ। হুম, ঠিক আছে, আমরা সব ঠিক আছে। কিন্তু ডাক্তারের কাছ থেকে এখন আমরা খাইতে আসছি, all you can eat buffet. খাইলে এলা পেট এরকম
হুম,
আসলে খিদা পাই কি জানো, অল্প অল্প। এক
নিয়ে ঢুকছে, যে চমক লাগাই দিল, অনেকে শিফট হয়ে যাওয়া।
আমরা একবার হয়েছিলাম না, আর দোকানটা ভালো,
হুম
দোকানটা ভালো, বেশি আইটেম নাই, দেখো আইটেম।
হুম, সিমসাম, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশ খাবারগুলো, খাবারগুলো ফ্রেশ।
হ্যাঁ
আসলে অল can eat এ সমস্ত জায়গায় আসলে না মানুষ প্রচুর খাবার ওয়েস্ট করে।
হ্যাঁ,
কারণ কি তাই না জাহিদ? কারণ সমস্ত খাবার মানুষের তো আসলে যে কোনো মানুষই, আমাদের বাঙালিদেরও যেরকম, দেশের বাইরেও কিন্তু একই অবস্থা। প্রত্যেকটা মানুষের চোখের ক্ষুধাটাই হচ্ছে সব থেকে বড়। মানুষ যখন এত সুন্দর সুন্দর খাবার এরা এত সুন্দর করে এরা সার্ভ করে, বাফে এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখলে আপনার মনে হবে কি আপনি সব খেয়ে ফেলবেন, সব।
তো এত আইটেম, প্রত্যেকটা আইটেম যদি আপনি এক পিস দুই পিস করেও যদি নেন, দেখবেন যে আপনার প্লেটের পর প্লেট ভরে যাচ্ছে। কিন্তু যখন খাবেন তখন সব আইটেম তো আর আপনার পছন্দ হবে না, আপনার মনের মতো হবে না। তো তাতে করে তখন দেখা যায় যে মানুষ প্রচুর ওয়েস্ট করে। যেমন আমি এই যে নিয়েছি দেখেন, একটা প্লেটের মধ্যেই প্রায় তিনটা চারটা পাঁচটা আইটেম নিয়েছি। গ্রিন বিনস নিয়েছি, এটা হচ্ছে sizzling
Sweet and sour chicken, sweet and chicken,
sweet and sour chicken, but too much sweet. Fried rice নিয়েছি, একটু এগ নুডলস নিয়েছি।
sweet chicken, sweet ওই যে একটা আছে না বাংলাদেশের কি সুইট চিকেন
হুম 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 তো এতগুলো আইটেমের মধ্যে তো আমি বিনসটা কেমন জানি সুইট লাগলো, যেমন খেতে পারলাম না। কিন্তু গ্রিনস বিনসটা স্টিম করা বা সটে করা আমি ভীষণ পছন্দ করি, ব্ল্যাক পেপার এবং বাটার দিয়ে একটু সল্ট দিয়ে পছন্দ করি, বাট এটা একটু সুইট, যেমন দুটো খেয়ে খেতে পারলাম না। এগ ফ্রাইড ইয়েটা, এগ নুডলসটা বেশ ভালো লেগেছে, মোটামুটি সবই খেয়েছি। এত পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজগুলো আর খেতে পারিনি। পেঁয়াজটা ফ্রাইড রাইসটা হয়তো ওদের কাছে ভালো লাগবে, আমাদের তো আসলে বাঙালিদের মুখের টেস্টটা একটু ডিফারেন্ট। ফ্রাইড রাইসটা টু ড্রাই, আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। আর চিকেনটা এত বেশি মিষ্টি যে একটা খেয়ে, এবং চুই, প্রচন্ড রকম চুই, চুইংগামের মতো চাবাতে চাবাতে দাঁত ব্যথা হয়ে গেল। এক টুকরা মুখে দিয়েছি। একটু কড়া ফ্রাই করা তো, ওরা হয়তো এটা পছন্দ করে, ওরা কিন্তু বেশ ভালো খাচ্ছে, হয়তো আমি খেতে পারলাম না। কিন্তু ক্র্যাবের এটা আমার আবার খুব প্রিয়, ভেতরে ক্রিম চিজ দিয়ে ক্র্যাবের এই জিনিসটা করে, এটা আমি খাই, এটা খাবো। একটা খেয়েছি আর একটা খাবো।
না,
হুম, আপনাদের পেটুক বলছে আর খেও না, আমার জন্য আসলেই হারাম। জাস্ট ভেতরের জিনিসটাই খাচ্ছি। হুম, তো হিসাবে এখানে এনেছিলাম বিভিন্ন রকমের সুশি, তো ভালো লাগলো না কেন জানি না।
এই মাছটা হয়নি জান,
তাই মাছটা কাঁচা রয়ে গেছে, কেমন না পেট খারাপ করে। তো এটার জন্য বললাম যে বাফে বা অল you can eat, এখানে যে বাফে স্টাইলে যেগুলো পার পার্সন কিন্তু খুবই কম। ধরেন আমরা লাঞ্চে খাচ্ছি, চোদ্দ টাকা করে পার পার্সন পড়লো, ট্যাক্স টুক্স দিয়ে আরো বেশি পড়বে আর কি। ফাইনালি কত দাঁড়াবে, যদি এর সাথে আপনি যদি ড্রিঙ্কস ট্রিঙ্কস নেন তাহলে আরো অ্যাড হতে থাকবে। তো সেটা হচ্ছে লাস্টে বোঝা যায় যে পার পার্সন কত করে পড়লো। বাট এখানে এমনি আপনার লাঞ্চের জন্য পার পার্সন পড়বে ফোরটিন ডলার। আর যদি আপনি যদি ডিনার, যেমন আমরা আসার পরে সাড়ে তিনটার পরে ওদের ডিনার ওরা সার্ভ করা শুরু করেছে। যদি আমরা সাড়ে তিনটার পরে আসতাম তাহলে আমরা হয়তো ডিনারটা নিতে পারতাম। ডিনারে প্রায় বিশ ডলার ট্যাক্স ট্যাক্স বাদে আর কি, নো ট্যাক্স ট্যাক্স বাদ দিয়ে জাস্ট পার পার্সন হচ্ছে টোয়েন্টি ডলার। অবশ্য ওখানেও আপনি বেশ কোয়ালিটি সম্পন্ন একদম আস্ত আস্ত ক্র্যাব পাবেন, ফিশ টিশ, বেশ গ্রুপার, হুম গ্রুপার ফিশ টিশ। আমি যাওয়ার সময় আপনাদের পেটুক অবশ্য আমাকে অফার করেছিল যে তুমি ইচ্ছা করলে এখন ডিনারের আইটেমগুলো নিতে পারো, বাট আসলে ডিনারে এত ভ্যারাইটিস আইটেম ওরা দিয়েছে যে আমি তো আসলে লাঞ্চে অনেক কিছু খেয়ে ফেলেছি, খেয়ে আমার আসলে পেট ভরে গেছে একদম গলা পর্যন্ত। এখন যখন ডিনার আসছে, এখন আমি ডিনারের জন্য আমাকে হয়তো ছয় টাকা করে বেশি গুনতে হবে পার পার্সন, বাট আমি তো খেতে পারবো না। আমার তো চোখে দেখতে ভালো লাগছে, বাট আমি তো খেতে পারবো না। তো আমি আপনাদের পেটুককে thank you জানাইলাম যে thank you আমাকে অফার করার জন্য, ডিনারের অফার করার জন্য। বাট যদি আমার পেটে জায়গা থাকতো আমি অবশ্যই অবশ্যই ডিনারের আইটেমগুলো খেতাম। তো এই তো মোটামুটি প্রায় আমার আপনার পেটুক আর আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমি যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো ডিনারে ওরা নতুন নতুন কি কি আইটেম ওরা অ্যাড করেছে। হুম, আপনাদের পেটুকের খাওয়া হয়ে গেছে, এখন আর সে এক মুহূর্ত সে বসবে না, এখন কতক্ষণ এখান থেকে বের হবে, অস্থির ছটফট ছটফট। এই খাবারগুলো ওয়েস্ট করি, ভীষণ খারাপ লাগে, আল্লাহ যেন মাফ করে দেন। আসলে কত মানুষ তো খেতেও পায় না, এখানেও প্রচুর হোমলেস আছে জানেন, প্রচুর হোমলেস আছে, তো মাঝে মাঝে ভীষণ খারাপ লাগে। তো চলেন যেতে যেতে বাকি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে এই সুযোগে ডিনারের জিনিসগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। চলেন রাখো, এগুলো হচ্ছে ডিনারের জন্য র ফিশ, এটাও ডিনারের জন্য। এটা হচ্ছে কোকোনাট শ্রিম্প। এখানেও শুধু ক্রফিশ, এই দেখেন ক্র্যাব। এটা এটা কি ফিশ? স্টিম করা। জায়গা থাকলে অবশ্যই অবশ্যই খেতাম, বাট আগেই আমরা পেট ভরে ফেলেছি। এটা দেখেন বিগ ব্লু ক্র্যাব লেগ, সব ডিনারে অ্যাড হয়েছে। এটা হচ্ছে স্পাইসি গার্লিক শ্রিম্প, এটাও ডিনারের জন্য। দেখে বেশ লোভনীয় লাগছে। হুম, এটা শুধু ডিনারের জন্য। তার ওরা স্টেক দিয়েছে। আলহামদুলিল্লাহ, স্টেক খায় না ওরা, ডিম আর কি। হ্যাঁ, গুড লাক নিয়েছো? গুড লাক। হ্যাঁ, আপনাদের পেটুক আমাকেও গুড লাক দিল। চলেন দেখি গুড লাক। গাড়িতে বসে দুজনে গুড লাকটা ইয়ে করবো। হ্যাঁ, বিসমিল্লাহ বলে চলেন গাড়িতে উঠে যাই। উফ, আলহামদুলিল্লাহ, এখন আমরা
Take me home.
বাসায় যাব। উফ, সেই সকালবেলা বেরিয়েছি।
Getting directions to home.
বের হয়ে ডক্টর ডক্টরের কাছ থেকে খেলাম, খেয়ে এখন সোজা বাসায়। ফ্রাইডে, স্যাটারডে, সানডে দুদিন ছুটি। ইস, বাসায় একটু চিল করব মনে হয়, যে খুব চিল করব, খুব চিল করব। চিল আর করা হয় না, রেস্ট আর দেওয়া হয় না, এত কাজ থাকে। তো যাই হোক, এই যে খন্ড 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 আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করি, ভালো লাগে। আশা করি আমাদের আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। তো এই তো বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য।
Turn right onto
আমি জানি না কতটুকু আনন্দ আমি আপনাদেরকে দিতে পারি, বাট চেষ্টা করি, চেষ্টা করি জীবনের সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন আপনারা আমার ঘরের মানুষ, আমার আত্মীয়, আমার বন্ধু বান্ধব, সবই এখন আপনারা। আপনাদের সঙ্গেই এখন সব কিছু শেয়ার করি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
Go past this light, then at the next.
আল্লাহ হাফেজ, Good night.